আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাখির খামার, আমি একজন পাখাল নতুন শুরু করতেছি। তো আমার এখানে অসংখ্য পাখি আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডাবল পাটের খাঁচাগুলো আমার। তো আমি এখানে কলোনি বানাতে যাচ্ছি ঈদের পর, আজকে ঈদের দিন, তো ঈদের দুই একদিন পর মাল কেনাকাটা শুরু করব। তো এখান থেকে আমার যে বেড়াটা আছে এটা আমি এখান থেকে পুরোটা সরাই ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে বেড়াটা আমি পুরোটা এখান থেকে সরাই ফেলবো কলোনি করার জন্য। তারপর সামনের দিক দিয়ে যে দেখতে পাচ্ছেন যে আমি সামনের দিকে বেড়াটাও খুলে ফেলবো কলোনি করার জন্য। পরে দিক দিয়ে যে বেড়াটা আছে এটা আমি খুলে ফেলবো কলোনি করার জন্য। এখন কি কি মাল লাগালে কিভাবে কতটুকু ভালো হলে হবে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কলোনিতে কি কি থাকবে সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি। আমাদের কলোনিতে থাকবে আপনার লাভবার্ড, তারপরে সানকুনুর কয়েক জোড়া, তারপরে হচ্ছে আমাদের সুগার গ্লাইডারগুলো থাকবে আপনার এই আমি সব ধরনের বিদেশি প্রাণীগুলো পালতে চাই আর কি, শখের বা বলতে পারেন যে পোষা প্রাণীগুলো, বিদেশি পোষা প্রাণীগুলো আমি পালতে চাই। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে কোন কীভাবে বা কীভাবে তৈরি করলে সবচেয়ে বেটার হয়, ভালো হয়। তো এখানে আমার অনেকগুলো অ্যানিমেল আছে, যে অ্যানিমেল বলতে বোঝা যাচ্ছে যে সানকুনুর আছে আমার এখানে 3 পেয়ার, তারপরে লাভবার্ড আছে আমার এখানে 10 পেয়ার, সুগার গ্লাইডার আছে আমার এখানে 3 পেয়ার, তারপরে আমাদের এখানে বিটল পোকা আছে, মাদার আছে, অনেক কিছু আছে। অনেক কিছু আছে বলতে এই সামনে আর নেক্সটে আরও কলোনি করার পর আরও অনেকগুলো কিছু আমরা তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন তো আমাদের কিভাবে কলোনিটা বানালে ভালো হয় এবং কত ফিট উচ্চতা দিলে এবং কত ফুট ফাঁস, কত ফুট লম্বা দিলে সবচেয়ে বেটার হয় সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আমাদের নেক্সট লেভেলগুলো ভিডিওগুলো কোথা থেকে মাল কিনবো এবং কীভাবে কী করব সব ডিটেলস দেখাবো আমাদের এই চ্যানেলে। তো কলোনি ভিডিওটা দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, তখন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।